হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। কি গো? তো প্রথমেই বলে দিই, আমরা আজকে যাচ্ছি আবারও একটা নিমন্ত্রণ বাড়ি। কি বলবো বন্ধুরা, এই মাসটা মানে পুরো নিমন্ত্রণেই কেটে গেল বলতে পারো। তো দেখতেই পেলে সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছিলাম, আর এখন কিন্তু টোটোর মধ্যে চেপেও গিয়েছি। আর আগে দুটো নিমন্ত্রণ বাড়ি বলতে এটা একটু অন্যরকম নিমন্ত্রণ বাড়ি। আর আগে বিয়ে বাড়িতে গেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখো আমরা কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো, এখানে কিন্তু রেলগেট পড়ে গেছিলো, কিন্তু ট্রেন এলো না, তাই অনেকক্ষণ জ্যামে আমাদের একটু দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর এই যে রেল লাইনটার ধারে এসেছিলাম, তো একটু ভিডিও বানিয়ে নিলাম। আর আমার সিদ্ধার্থ কিন্তু দেখতে ভীষণই ভালোবাসে, মানে ট্রেন, বাচ্চারা তো ভালোবাসবেই বলো। আর এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছিলাম, এসেই আমাদেরকে কিন্তু এখানে দিয়ে দিয়েছিল মুড়ি আর আলুর দম। তো দেখো সবাই মিলে খাচ্ছিলাম, আর সিদ্ধার্থ কিন্তু মোটেই খাচ্ছিল না, তার জন্য ওর মানে অল্প অল্প করে একটা দুটো করে নিচ্ছিল। আর এই যে দেখো এখানে এসেই কিন্তু পেয়ে গেছিলো একটা খেলার মতো জায়গা, এই গাছটা দেখতে পাচ্ছ। আর এখানে সব রান্না বান্না হচ্ছিল, এই যে দেখতে পাচ্ছ এখানে ক্যাটারিংটা। আর সামনেই দেখো একটা কি সুন্দর পুকুর, এই পুকুরটার একটু মানে ক্যামেরা বন্দি করে নিয়েছি। অনেক বড় পুকুরটা, মানে ভালো করে ঠিক দেখানো যাচ্ছে না। আর ওইদিকে একটা কলা গাছ মানে পুকুরের মধ্যে ডুবে গেছে, মানে হালকা অনেকটা মানে ঝুঁকে গেছে যেটা বলে। তো দেখো এখানে একটু রোদের মধ্যে বসেছিলাম। আর সিদ্ধার্থ দেখো এই যে স্লিপার জাতীয় কিছু দেখলেই ওর খুব আনন্দ, মানে ওখানে ও স্লিপ কাটতে লেগে যায়। তো দেখো এখানে ও খেলা করছিল আর জামা প্যান্টগুলো নোংরা করছিল, কি আর বলবো। তো তারপর দেখো এই যে একটু রুমে এলাম, অনেকটাই সময় পেরিয়ে গেছে কিন্তু, প্রায় 12:45 একটা মতো বেজে গেছে। তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। দেখো এখানে জলের বোতল আর হজমোলা এসব রাখা ছিল। আর আমাদের রিলেটিভ তো এই জন্যই সব কিছু ঘুরে দেখা হচ্ছে এই আর কি। তো দেখো এই যে এখানে ফাঁকা ছাদের মধ্যে প্যান্ডেলটা ছিল, এখনও কেউ আসেনি, তো ওটারই একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো খাওয়ার জন্য কিন্তু মানে মা আর বাবা সবাই বসেছিল এখানে, মানে খাওয়ার টাইম হয়ে গেছিলো। আর তারপর আমাদের বাড়িও পৌঁছাতে হবে। তো আর এদিকে আর একদম নামেনি, মানে একদম খেয়ে দিয়েই নামবে, তো সে কারণে। আর এখানে দেখো সিদ্ধার্থ ওই যে চেয়ারের তলে ঢুকে যাচ্ছে আর লুকোচুরি খেলছে। তো দেখো ফাইনালি আমাদেরকে কিন্তু এখানে খেতে দিয়ে দিয়েছিল। আর তোমাদের আজকে কী কী মেনু দিয়েছিল সেটাই শেয়ার করি। প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল বেগনি, আর তারপরে দিয়ে দিয়েছিল একটা ছ্যাঁচড়ার ডাল, আর তারপরেই সাথে সাথে দিয়ে দিয়েছিল কিন্তু পোস্ত। আর এই যে দেখো মাছ, আর লাস্টে দিয়ে দিয়েছিল মিষ্টি পাঁপড় চাটনি আর দই। তো দেখো সিদ্ধার্থ কিন্তু তখন একবারেই তখন ওকে খাওয়ানো গেল না, ওর পাশে বসিয়ে নিয়েছিলাম আমি ওকে আমার পাশে, কিন্তু একটুকু খায়নি ও, ভীষণই দুষ্টু হচ্ছিলো। তো ওকে তার জন্য আলাদা করে খাওয়াতে হয়েছিল আমাকে।
ওই যে গাছটার মধ্যে। তো বন্ধুরা, অনেকটা সময় পেরিয়ে গেছে, কি বলবো, বাড়িও চলে এসেছি, কিন্তু মা আসেনি। মা আসেনি কারণ মায়ের একটা সমস্যার কারণে বললো যে আজকে যেতে পারবে না। শুধু মা নয়, মা আর ওই যে আমার মেজো কাকি, আর হচ্ছে গিয়ে আর কে ছিল, আর একটা কে যেন, হ্যাঁ ঠাকুমা, এই তিনজন, মানে আমার নিজের ঠাকুমা নয়, মানে সম্পর্কে ঠাকুমা হচ্ছে। তো ওদেরকে একটা কারণের জন্য কিন্তু থাকতে হয়ে গিয়েছিলো। আর আমরা কিন্তু টোটোর মধ্যেই চলে এসেছিলাম। আর বন্ধুরা, সিদ্ধার্থ কিন্তু দুপুরে ঘুমায়নি যেহেতু, তো আসার সময়টাতেই না ও ঘুমিয়ে গেছিলো। তো সেই কারণে আমি একদমই ভিডিও বানাতে পারিনি, মানে কি বলবো, ভিডিওটা তুলতে পারিনি যে আসছি না। বাট আমরা টোটো করেই এসেছিলাম, আসার সময় কিন্তু টোটোতে এসেছিলাম, যাওয়ার সময়ও টোটোতেই গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আর বানানো হয়নি। একদম চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসেই দেখো রাত্রে তো খাবার বানাতেই হবে বলো, তো সেই কারণে ভাই আর বাবা রুটি খায়, আর আমি যেহেতু রুটি খাবো না, তো আমি দেখি কিছু একটা খেয়ে নেবো। আর রুটি আমি খুব একটা খাই না, খুব একটা পছন্দ করি না। আবার মাঝে মাঝে যখন খুব খেতে ইচ্ছে করে তো তখন খাই। তো দেখো এখানে রুটি বানিয়ে নিয়েছিলাম ভাইয়ের আর বাবার জন্য। এখন সবজি কি বানাবো সেটা ঠিক হয়নি। আর ভাই একটু বাইরের দিকে গিয়েছে, সিদ্ধার্থ কিন্তু এসে থেকেই একটু ঘুমিয়ে নিয়েছিল। ওই যে বললাম টোটোর মধ্যে ঘুমাতে ঘুমাতে এসছে, মানে টোটোর মধ্যে নয়, ওখান থেকেই ঘুমিয়ে গেছিলো। তারপরে ওকে কোলে করে অতটা রাস্তা এনেছি, তারপর টোটো ধরেছি। মানে আমরা যে গ্রামটাতে গেছিলাম ওই ভেতর দিকে অনেকটা হাঁটতে হয়, টোটোটা ভেতর দিকে ঢোকে না, একদম রাস্তার রোডের ধারে টোটোটা মানে ঢুকবে, তো অনেকটা রাস্তা। তো ততক্ষণ আমি ওকে হাঁটিয়ে হাঁটিয়েই মানে নিয়ে গেছিলাম কোলে করে। আর আমার সাথে তো মা ছিল না, মা থাকলে হয়তো একবার নিত কোলে, তো সেই কারণে। তো এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, আর সেই ফাঁকেই প্রায় এখন 7টা মতন বেজে গিয়েছে। তো সেই ফাঁকে আমি বললাম রুটিগুলো করে সেরে নিই, তারপর আমাদের একটা জায়গায় যাওয়ার আছে আবারও সন্ধেবেলাতে। তো আমি একদমই ভুলে গেছিলাম, তো সেই কারণে বা শুধু আমারই নেমন্ত্রণ আছে, মানে আমার আর সিদ্ধার্থর। তো সেই কারণে তাহলে একটু বাবার জন্য চাও বসিয়ে দিই, আর এই যে রুটিটা বানিয়ে নিয়েছি। আর তারপরে সবজি কি বানাবো এখনও কিন্তু ঠিক করিনি, কিন্তু তারপরে ভাবলাম যে একটু ফুলকপি, মানে কালকে মানে আগের দিন আমি একটু ফুলকপির তরকারি বানিয়েছিলাম, তো দু একটা ফুলকপি মানে সেই ছাড়া ছাড়া রয়ে গেছিলো। তো ভাবলাম একটু আলু ভাজবো আর সাথে এই ফুলকপিগুলোও দিয়ে দেবো। তো ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে একটু ভেজে দিই, তাতে রুটিটাও ভালো করে খাওয়া হবে। আর যদি সিদ্ধার্থর বাবা মুড়ি খায়, মুড়িটাও খাওয়া হবে, কারণ সিদ্ধার্থর বাবা অতটা মানে রুটি পছন্দ করে না, আমার মতোই। আমি যে খাই তাও মাঝে মাঝে, তো সিদ্ধার্থর বাবা তো একদমই খায় না। তো সেই কারণে আমি বললাম তাহলে আলুটা একটু ভেজে দিই, আর মুড়ি খাওয়া হবে। আর আমরা তো ওই যে বললাম আমি আর সিদ্ধার্থ আর একটু ওই যে নিমন্ত্রণ আছে ওখানে যাব, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে নিলাম। প্রায় 8টা মতন বেজে গিয়েছে দেখো বন্ধুরা। আর এখানে দেখো সিদ্ধার্থ কিন্তু খেলা করছে। তো চলো, এই যে বলেছিলাম একটা বার্থডে আছে, তো সেই কারণেই এই যে দেখতে পাচ্ছ এটা আমার ভাইয়ের বউ হয়, তো ওরই আজকে বার্থডে ছিল। তা ভাবলাম যে আজকে এখানটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো এই যে ওখানে কেক কাটছিল, ওর দুটো কেক কাটছিল, কারণটা একটু বলে দিই। একটা ওর হাজব্যান্ড এনেছিল আর একটা ওর মা এনেছিল। তো সেই কারণে মানে মা বৌদি দাদা বৌদি ওরা, তো সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছ এটা বড় মা, মানে ওর বড় মার বৌমা হয় এটা। তো তোমাদের সাথে এটুকুও শেয়ার করলাম। আর আমার এই যে ছোট্ট সিদ্ধার্থকে দেখছো, আমার ছোট্ট সিদ্ধার্থকে কিন্তু বড় মাই বেশি মানুষ করেছে, অনেক ভালোবাসে। তো সেই কারণে ওর জন্মদিনেও গেছিলাম আমরা, ওর বৌমার জন্মদিনে। আর সেরকম কিছু গিফট করিনি বন্ধুরা, তোমাদের গিফটটা শেয়ার করা হয়নি। ওই সেই চকলেটের একটা সেট দিয়েছিলাম, তো ওটা আর তোমাদের দেখালাম না, মানে ক্যামেরার মধ্যে আনাই হয়নি। আর দেখো সিদ্ধার্থ কেক কাটিং জিনিসটা খুবই পছন্দ করে, তো ওখানে দেখো বসে আছে যে কীভাবে কেক কাটছে ওটা দেখবো। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমরা ভালো থেকো, টাটা।